বন্ধুরা, আজ পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ। আজকে আমাদের এখানে তো প্রচণ্ড হারে শীত পড়েছে, তো হাত পা সব জমে বরফ হয়ে যাচ্ছে। জানি না তোমাদের কি হচ্ছে। আর সকালে ঘুম থেকে উঠে আমি তো প্রথমে gym করি, ব্যায়াম ট্যায়াম করি, তারপর স্নান করে নিই এবং তারপর আমি পড়াতে যাই টিউশানি। আজকে আমার ক্লাস এইটের পড়ানো ছিল, আর বিকেলে আছে ক্লাস ইলেভেনের এডুকেশান পড়ানো। তো এখন আমি স্কুলে যাব, তার আগে এই ভিডিওটা আমি শ্যুট করছি এখন আমাদের এই ছাদের উপর। আর বাতাস যা হচ্ছে বন্ধুরা, আজকে স্কুলে যে যাব কিভাবে, তো ভয় লেগে যাচ্ছে, প্রচণ্ড বাতাস, হাত পা সব ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তোমরা যারা যারা এই ঠান্ডার সম্মুখীন হচ্ছ, তো তোমরাও কমেন্টস করে জানাও তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে, কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও। আর এই শীতকালে পিকনিক করতে কাদের কাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো। আমার তো অলরেডি দুটো তিনটে পিকনিক করা হয়ে গিয়েছে, অলরেডি দুটো ট্যুর করা হয়ে গিয়েছে। আর সেই ভিডিওগুলো কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা ভিডিওগুলি দেখো, নিচে দেওয়া আছে কোথায় কোথায় ঘুরলাম এবং আরও কিছু ট্যুর করার প্ল্যান আছে, তো সেগুলো দেখাবো আগামী দিনে। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, হাত পা বরফ হয়ে যাচ্ছে। আর আমাদের এই ছাদের উপর থেকে বাইরের দৃশ্যটা কেমন লাগে দেখো। আর এই শীতের সময় কিছুদিন পর তৈরি হবে সবার বাড়িতে সুন্দর সুন্দর পিঠে। কে কী পিঠে খেতে ভালোবাসো সেটাও কমেন্টসে জানাও। আমার কিন্তু পুলি পিঠে খেতে ভালো লাগে, আর পাটিসাপটা খেতে ভালো লাগে, আর তেলে পিঠেটাও ভালো লাগে। তোমাদের ওখানে কী কী পিঠে হয় বাড়িতে, আর কারা কারা কোন কোন পিঠে খেতে ভালোবাসো সেটাও কমেন্টসে জানাও। আর এই শীতকালে তো আমার বিএডের কিছু কাজ দিয়েছে, সেই প্র্যাকটিকাম কাজগুলো লিখতে কালকেরে আমি তিনটে পিপিটি প্রেজেন্টেশন বানিয়েছি, আর যে অ্যাসাইনমেন্টের কাজ সেটা করে ফেলেছি, আর প্র্যাকটিকামের যে কাজ সেটা করা হয়নি এখনও, সেটা করব। তো আর এই ঠান্ডায় আমার লেখারও ইচ্ছা হচ্ছে না, তো আজকে সন্ধ্যাবেলা সেই কাজটা করার ইচ্ছা আছে। তো বন্ধুরা, প্রচণ্ড এখন ঠান্ডা পড়েছে, আর নতুন স্কুল খুলেছে, সমস্ত যারা স্টুডেন্টরা দেখছো তোমাদেরকে নতুন বছরে সবার শুভেচ্ছা রইল। আর নতুন ক্লাসে উঠেছো তোমরা, আরও ভালো করে মন দিয়ে লেখাপড়া করো। জীবনে পড়াশোনা করলে কিন্তু অনেক দূর এগোবে। অনেকে অনেক কিছু বলবে, লেখাপড়া করলে কিচ্ছু হয় না, দেখো এ এ হতে পারিনি, সে ওই হতে পারেনি। বন্ধুরা, মানুষ হওয়াটাই বড়। লেখাপড়া করলে তুমি জীবনে টাকা ইনকাম করতে পারো বা নাই পারো, তুমি জীবনে যে জ্ঞান অর্জন করবে সেটা দিয়ে তুমি একজন প্রকৃত মানুষ হতে পারবে। তোমার বাবা মা কিন্তু সেই উদ্দেশ্যেই তোমাদেরকে স্কুলে পাঠাচ্ছে, শিক্ষা দেওয়ার জন্য এত কিছু ইনভেস্ট করছে। সুতরাং প্রকৃত মানুষ হও সমাজে, অন্যের বিপদে পাশে দাঁড়াও। শুধু শিখলে হবে না, শিক্ষাটাকে আমাদেরকে লোকের মধ্যে আরও ছড়িয়ে দিতে হবে, অন্য শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো তোমরাও পরের বিপদে পাশে থেকো। আর নতুন বছরে সবাই খুব ভালো ভালো করে পড়াশোনা করো, আর আগামী দিনে খুব খুব সুন্দর রেজাল্ট করো, করে বিভিন্ন আমাদের দেশের যে পদগুলো রয়েছে সেই পদগুলোতে তোমরা সেই পজিশানগুলো নাও, বিভিন্ন চাকরি বাকরির সঙ্গে যুক্ত হও, কিংবা সমাজে একজন ভালো প্রতিষ্ঠিত মানুষ হও। তো আমি এই আশা রাখছি, রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটি বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।